আমি নীজীর পাগল আমি মদিনার পাগল আমি নীজির পাগল আমি মদিনার পাগল ওদিনারী দুলবালি মুরগ ওদিনারী দুলবালি মুরগ অয় কাজল আমি নব পাগল আমি মদিনার পাগল আমি নীজির পাগল আমি মদিনার পাগ আমার মনে হে নবী নবি ওই চোখে মদিনার ছবি আমার মনে নবী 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 চোখে মদিনার ছবি আমার মনে নবী নবী আমার মনে নবী নবী চোখে মদিনার ছবি নবীর প্রেমে দিতে রাজি নবীর প্রেমে দিতে রাজি নবীর প্রেমে দিতে রাজি জীবনের সকল আমি নবীর পাগল আমি মদিনার পাগল আমি নবীর পাগল আমি মদিনার পাগল শুনিলে মদিনার কথা বলতে পারি সকল ব্যথা শুনিলে মদিনার কথা বলতে পারি সকল ব্যথা শুনিলে মদিনার কথা শুনিলে মদিনার কথা বলতে পারি সকল ব্যথা বুকের ভেতর বেশে উঠে উকের বেতর বেশে উঠে উকের বেতর বেশে উঠে মনানন্দের ঢল আমি নবীজির পাগল আমি মদিনার পাগল আমি নবীজির পাগল আমি মদিনার পাগল আমার রুগের সকল ওষুধ হয়াল নবীর সালাম দুরুদ্ধ আমার সকল সুধ, দয়াল নবীর সালাম দুরুদ আমার রুগের সকল আমার রুগের সকল সুধ, দয়াল নবীর সালাম দুরুদ ভক্তি যেতে পরি যখন ভক্তি যেতে পরি যখন সুস্থ সবল আমি পাগল আমি মদিনার পাগল আমি নবির পাগল আমি মদিনার পাগল মদিনারী দুলবালি মোর মদিনারি দুলবালি মোর নয়নের কাজল আমি পাগল আমি মদিনার পাগল আমি নবীজির পাগল আমি মদিনার পাগল আমি নবীর পাগল मे मदीनर्भग